আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর উত্তর পূর্বাঞ্চলের স্থানীয় ক্ষুদ্র ভাষিক গোষ্ঠীসমূহের ভাষার সুরক্ষা তথা প্রসারের ক্ষেত্রে ডিজিটাল প্রয়োগের উপর গুরুত্ব আরোপ। কোভিড-19 অতিমারির সময় স্টপেজ প্রত্যাহার করা সবগুলি যাত্রীবাহী ট্রেনের পূর্বের অবস্থা বহাল করতে সাংসদ গৌরব গগৈর রেল বোর্ডের প্রতি আহ্বান। ডিমা হাসাও জেলার মুপা স্টেশনের কাছে রেল লাইনে আজ পুনরায় ভূমিধস। এবং আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ৫,৫৫০টি নিয়মিত শিক্ষক পদের জন্য নথি পরীক্ষার তৃতীয় তালিকা প্রকাশ। এবারে বিস্তারিত খবর। রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু উত্তর পূর্বাঞ্চলের স্থানীয় ক্ষুদ্র ভাষিক গোষ্ঠীসমূহের ভাষা সুরক্ষা তথা প্রসারের ক্ষেত্রে ডিজিটাল প্রয়োগের উপর গুরুত্ব আরোপ করেছেন। উত্তর পূর্বাঞ্চলের স্থানীয় ভাষাসমূহকে ডিজিটাল মাধ্যমে লাভ করার ক্ষেত্রে অগ্রণী পদক্ষেপ হিসেবে গৌহাটি বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি বিভাগের উদ্যোগে আজ থেকে ৩ দিন ব্যাপী part of speech tagging for North East Indian languages শীর্ষক একটি জাতীয় কর্মশালার উদ্বোধন করে শিক্ষামন্ত্রী এই গুরুত্ব আরোপ করেন। ভাষা শুধুমাত্র যোগাযোগের মাধ্যমই নয়, এটি হচ্ছে এক একটি ভাষিক গোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম বাহক। তিনি ভাষাভিত্তিক গবেষণার ক্ষেত্রে এই কর্মশালা ইতিবাচক প্রভাব বিস্তার করবে বলে আশা প্রকাশ করেন। শিক্ষামন্ত্রী জানান,
ভাৰতীয় ভাষাসমূহক ডিজিটাইজ কৰা আৰু schedule and non schedule language, এইটো আমি সকলোৱে জানো। আমি সকলোৱে আজিকালি artificial intelligence, machine learning, large language model ইত্যাদি শব্দবিলাক কৈ থাকোঁ, কিন্তু মেচিন লাৰ্ণিং অৰ্থাৎ হিউমেন লেংগুৱেজ এটা মেচিনে বুজি পোৱাৰ কাৰণে এটা প্ৰণালীবদ্ধভাৱে তাৰ ষ্টেণ্ডাৰ্ডাইজেশ্যনৰ প্ৰয়োজন। আৰু সেই কামখিনি গুৱাহাটী ইউনিভাৰ্চিটিয়ে বিশেষভাৱে উত্তৰ পূৰ্বাঞ্চলৰ ভাষাসমূহৰ ক্ষেত্ৰত কৰিবলৈ প্ৰয়াস চলাই আহিছে। আৰু তাৰে এটা অংশ হিচাপে আজি এই ৰাষ্ট্ৰীয় পৰ্যায়ৰ এটা ৱৰ্কশ্বপ, য'ত BIS জড়িত হৈছে, আয়োজন কৰিছে। মই উচ্চ প্ৰশংসা কৰিছো গুৱাহাটী ইউনিভাৰ্চিটিৰ এই পদক্ষেপৰ জৰিয়তে ই আমাৰ যি উত্তৰ পূৰ্বাঞ্চল, য'ত এফালেদি মই কওঁ যে living museum of anthropology and languages, গতিকে এই যিটো লিভিং মিউজিয়াম, আমাৰ বিভিন্ন ভাষাৰ লিভিং মিউজিয়াম, এন্থ্ৰপলজিৰ লিভিং মিউজিয়াম, ইয়াৰ ভাষাসমূহৰ সংৰক্ষণৰ আৰু সংবৰ্ধনৰ ক্ষেত্ৰত এই প্ৰচেষ্টাই অভূতপূৰ্ব অৰিহণা আগবঢ়াব।
সাংসদ গৌরব গগৈ কোভিড মহামারীর সময়ে উত্তর পূর্ব সীমান্ত রেলের স্টপেজ প্রত্যাহার করা সব যাত্রীবাহী ট্রেনের পূর্বের অবস্থা বহাল করতে রেল বোর্ডকে আহ্বান জানিয়েছেন। রেল বোর্ডের অধ্যক্ষ সতীশ কুমারকে লেখা এক পত্রে সাংসদ ডিব্রুগড় টাউন রেল স্টেশনকে অমৃত ভারত রেল স্টেশন প্রকল্পের অন্তর্ভুক্ত করে এটিকে পুনরায় বিকশিত করতে রেল বোর্ডকে অনুরোধ জানিয়েছেন। এছাড়া গৌহাটি এবং শিলচরের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালু করা সহ অন্যান্য বেশ কয়েকটি দাবি শীঘ্র কার্যকর করার জন্য রেল বোর্ডের অধ্যক্ষকে অনুরোধ জানিয়েছেন। উত্তর পূর্বাঞ্চলে বাধ্যতামূলকভাবে প্রদান করা কেন্দ্রীয় করের 10% অর্থ হস্তান্তরের ক্ষেত্রে আসামকে পৃথক দৃষ্টিকোণে বিবেচনা করতে মুখ্যমন্ত্রী প্রস্তাব দিয়েছেন। ষষ্ঠদশ অর্থ কমিশনের অধ্যক্ষ অরবিন্দ পানাগারিয়ার সঙ্গে গতকাল নতুন দিল্লিতে সাক্ষাৎ করে মুখ্যমন্ত্রী আসাম সহ সমগ্র উত্তর পূর্বাঞ্চলের ভৌগোলিক অবস্থান এবং এর ফলে সম্মুখীন হওয়া প্রত্যাহ্বান সমূহের সঙ্গে লড়াই করতে রাজ্যগুলির অধিক অর্থের প্রয়োজন হয় বলে উল্লেখ করেন। তিনি জলবায়ু পরিবর্তনের প্রভাব, পরিবর্তনশীল জনকাঠামো ইত্যাদি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করে কর হস্তান্তরের ক্ষেত্রেও আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের জন্য ভিন্ন দৃষ্টিকোণের প্রয়োজনীয়তা সম্পর্কে অবগত করান। কেন্দ্রীয় কর হস্তান্তরের ক্ষেত্রে আসামের অন্যান্য বিষয়গুলি নিয়েও ষষ্ঠদশ অর্থ কমিশনের অধ্যক্ষ পানাগারিয়ার সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনা করেন। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে সাক্ষাৎ করে গৌহাটি থেকে শিলচর ও ডিব্রুগড়ে green express corridor express highway নির্মাণের নতুন প্রকল্প সম্পর্কেও আলোচনা করেন। মুখ্যমন্ত্রী এই প্রকল্পসমূহের কাজ সময়মতো সম্পূর্ণ করার জন্য সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়ের সহযোগিতা কামনা করেন। ভারতীয় রেল যাত্রীদের সংরক্ষণ তালিকা প্রকাশের নিয়মের ক্ষেত্রে আগামীকাল থেকে কয়েকটি পরিবর্তন করেছে। এই অনুসারে ভোর 5টা থেকে দুপুর 2টোর মধ্যে যাত্রা করা ট্রেনের ক্ষেত্রে সংরক্ষণের তালিকা আগের দিন রাত 9টায় প্রকাশ করা হবে। দুপুর 2টো থেকে ভোর 5টা পর্যন্ত যাত্রা করা ট্রেনগুলির সংরক্ষণের তালিকা ট্রেনের যাত্রার 8 ঘণ্টা পূর্বে প্রকাশ করা হবে। তবে এই নিয়মাবলী সংরক্ষণের দ্বিতীয় তালিকা প্রকাশের ক্ষেত্রে প্রযোজ্য হবে না বলে সূত্রে জানানো হয়েছে। বদরপুর লামডিং অংশের ডিমা হাসাওয়ের মুপা স্টেশনের কাছে রেল লাইনে ভূমিধসের ফলে আজ সকালে শিলচর থেকে গৌহাটি অভিমুখে নিয়মিত যাত্রা করা এক্সপ্রেস ট্রেনটি আটকা পড়েছে। পাহাড় থেকে পাথর ও মাটি নেমে এসে রেল লাইনে পড়ার ঘটনায় অন্যান্য দূরপাল্লার ট্রেনগুলিও আটকে পড়ার সম্ভাবনা রয়েছে বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন। উল্লেখ্য, জাটিঙ্গা লামপুর স্টেশনের কাছে ভূমিধসের ফলে একটানা 6 দিন এই পথে রেল চলাচল বন্ধ ছিল। গত সোমবার রেল চলাচল স্বাভাবিক হবার 4 দিনের মধ্যে ভূমিধস সংঘটিত হবার ফলে যাত্রীরা পুনরায় সমস্যার সম্মুখীন হচ্ছেন। ইতিমধ্যে একটি জেসিবি এবং দুটি এসকেভেটর সেই অংশটি পরিষ্কার করার চেষ্টা চালাচ্ছে। ভূমিধসের পরিপ্রেক্ষিতে Silchar Guwahati express, Kanchenjunga express, Agartala Lokmanya Tilak express, Durlabhchhara Guwahati express এবং আগরতলা ফিরোজপুর এক্সপ্রেস ট্রেনগুলি বিভিন্ন স্টেশনে দাঁড়িয়ে থাকার সম্ভাবনা রয়েছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRnews_Silchaরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয় নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ৫,৫৫০টি নিয়মিত শিক্ষক পদের জন্য নথি পরীক্ষার তৃতীয় তালিকাটি প্রকাশ করেছে। এ সম্পর্কে প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের জারি করা বিজ্ঞপ্তি অনুসারে তালিকায় নাম অন্তর্ভুক্ত হওয়া প্রার্থীদের আগামী ৫ জুলাই থেকে ১০ জুলাইয়ের মধ্যে খানাপাড়ার আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক অতিথিশালায় নথি পরীক্ষা করা হবে। প্রার্থীদের যাবতীয় নথিপত্র সহ নির্ধারিত তারিখে সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। উল্লেখ্য, নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ৫,৫৫০টি নিয়মিত শিক্ষক পদের জন্য বর্তমানে দ্বিতীয় পর্যায়ের নথি পরীক্ষার কাজ অব্যাহত রয়েছে। ভারতীয় জনতা পার্টির শ্রীভূমি জেলা কমিটির পক্ষ থেকে আজ দলীয় কার্যালয়ে নবনিযুক্ত রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থকে সংবর্ধনা জানানো হয়েছে। জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে আয়োজিত সভায় রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। সংবর্ধনা সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ কণাদ পুরকায়স্থ বলেন, দল তাকে যে নতুন দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব তিনি নিষ্ঠার সঙ্গে পালন করবেন। তিনি এই দায়িত্ব পালনে সবার সহযোগিতা কামনা করেন। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের মার অ্যাগ্রো অর্গানিক প্রডিউসার কোম্পানি লিমিটেডের উদ্যোগে ট্রাইফ্যাক অ্যাগ্রো প্রাইভেট লিমিটেডের মাধ্যমে আজ ২০ মেট্রিক টন জৈবিক আনারস নতুন দিল্লির উদ্দেশ্যে পাঠানো হয়েছে। জেলা কৃষি আধিকারিক ডক্টর AR Ahmed সবুজ পতাকা নেড়ে ২০ মেট্রিক টন জৈব আনারসের যাত্রার সূচনা করেন। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে জেলা কৃষি আধিকারিক ডক্টর আহমেদ জানান যে কাছাড়ের রাজাবাজার, বিন্নাকান্দি ও লক্ষ্মীপুর ব্লক জুড়ে প্রায় ১৫০০ হেক্টর জমিতে কম করে ২,০০০ কৃষক জৈব আনারস চাষ করেছেন এবং প্রতি বছর প্রায় ৪০,০০০ মেট্রিক টন আনারস উৎপাদিত হচ্ছে। ডক্টর আহমেদ আরও জানান, এই আনারসগুলি ইতিমধ্যে মিজোরাম, নাগাল্যান্ড সহ দেশের বিভিন্ন রাজ্য ছাড়াও গত বছর এক চালান দুবাইতেও রপ্তানি করা হয়েছে। সড়ক যোগাযোগ সম্পূর্ণভাবে চালু হলে গুয়াহাটি থেকে বিমানের মাধ্যমে আরও একটি চালান শীঘ্রই দুবাইতে পাঠানোর পরিকল্পনা রয়েছে বলে তিনি জানান। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ডক্টর NC Das, Assam গৌরব সম্মান প্রাপক মন্থন মার, এফপিসির সভাপতি লালপিয়াং মার প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি শহরের মাটিজুড়ি পয়েন্টে আজ একটি প্রতারণার ঘটনা সংঘটিত হয়েছে। এটিএম থেকে টাকা তুলতে আসা এক মহিলাকে বিভ্রান্ত করার সময় সাদিক আহমেদ নামে প্রতারককে স্থানীয় জনসাধারণ আটক করে হাইলাকান্দি পুলিশের কাছে সমঝে দিয়েছে। অভিযুক্ত প্রতারক কাছাড়ের লক্ষ্মীপুরের বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্তের কাছ থেকে বেশ কিছু এটিএম কার্ড, একটি ধারালো অস্ত্র, মোবাইল ফোন এবং একটি মোটর বাইক জব্দ করা হয়েছে।
শ্রীভূমির জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে শ্রীভূমি শহরের রাস্তার পাশের অবৈধ বাজারগুলি উচ্ছেদ করার নির্দেশ দিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে শ্রীভূমি শহরের লক্ষ্মীবাজার রোডে পূর্ত বিভাগের কার্যালয়ের পাশের বাজার, গোপালজি মার্কেটের সম্মুখ থেকে বাজার, কালীবাড়ি সংলগ্ন রাস্তার পাশের অবৈধ বাজার, স্টেশন রোড এবং পেট্রোল পাম্প থেকে রেলগেট ও ঘাট লাইনের অবৈধ বাজারগুলি উচ্ছেদ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ কার্যকর করার উদ্দেশ্যে 5 জন কার্যবাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগুর উত্তর পূর্বাঞ্চলের স্থানীয় ক্ষুদ্র ভাষিক গোষ্ঠীসমূহের ভাষার সুরক্ষা তথা প্রসারের ক্ষেত্রে ডিজিটাল প্রয়োগের উপর গুরুত্ব আরোপ। কোভিড-19 অতিমারির সময় স্টপেজ প্রত্যাহার করা সবগুলি যাত্রীবাহী ট্রেনের পূর্বের অবস্থা বহাল করতে সাংসদ গৌরব গগৈর রেল বোর্ডের প্রতি আহ্বান। ডিমা হাসাও জেলার মুপা স্টেশনের কাছে রেল লাইনে আজ পুনরায় ভূমিধস। এবং আসাম সরকারের প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের নিম্ন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের ৫,৫৫০টি নিয়মিত শিক্ষক পদের জন্য নথি পরীক্ষার তৃতীয় তালিকা প্রকাশ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল ৭টা বেজে ৩৫ মিনিটে।